প্লিজ আমায় ছেড়ে দিন রোদ ভাইয়া, আমার ধর্ষণ করিয়েন না। আমি আর কখনো আপনার কথার অবাধ্য হব না, বিশ্বাস করুন আমায়। প্লিজ রোদ ভাইয়া, আমার কষ্ট হচ্ছে ভীষণ, একটু দয়া করুন আমায়।
বিশ্বাস আর তোকে অসম্ভব। তোকে বিশ্বাস করার মতো ভুল আমি আর দ্বিতীয়বার করব না। আমি চেয়েছিলাম তোকে বিশ্বাস করে তোকে সময় দিতে, কিন্তু আজ তুই মা করেছিস, তারপর তোকে আর সময় দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
রোদ ভাইয়া, ভুল তো মানুষের হয়, আমারও হয়ে গেছে। প্লিজ আমায় ছেড়ে দিন, আমি আপনার পায়ে পড়ি।
এইসব কথা এখন বলে কোনো লাভ হবে না মেঘা। এই কথাগুলো আগে বললে লাভ হতো।
রোদ নিজের কথাটা বলতেই মেঘার চুলের মুঠি শক্ত করে চেপে ধরে নরপশুর মতো হামলা করে বসে মেঘার উপর। নিজের সব শক্তি দিয়ে রোদ মেঘার উপর নির্যাতন চালাতে থাকে। আর চালাবে নাই বা কেন? মেঘা যে তার রক্ষিতা, একটা রক্ষিতার সাথে এর থেকে ভালো ব্যবহার করা যায় না। রোদ মেঘাকে নিজের রক্ষিতা করে এনেছে। মেঘ আর রোদের সম্পর্ক হলো মেঘা রোদের নিজের আপন মামাতো বোন। মেঘার বাবা রোদের কাছে তার নিজের মেয়েকে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন, মেঘাকে রোদের কাছে বিক্রি করা হয়েছে প্রপার্টির জন্য। রোদ চৌধুরী একজন বিজনেসম্যান। মেঘার প্রতি তার দুর্বলতা নতুন কিছু নয়। রোদ সব সময় চাইতো মেঘা শুধুমাত্র তার হোক, কিন্তু মেঘা সব সময় রোদকে উপেক্ষা করত, এতটা ইগনোর করত যে রোদ সেই অবহেলা সহ্য করতে পারত না। তখন রোদ সিদ্ধান্ত নিয়ে ফেলে এমন কিছু করতে হবে যাতে করে এই মেঘার সব অহংকার শেষ হয়ে যায়। মেঘা যেন বাধ্য হয় রোদের স্ত্রী হতে, আর রোদ নিজের প্ল্যান মতো ঠিক তাই করে। মেঘার বাবার সাথে বিজনেসে রেস করে মেঘার বাবার থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে আসে। একটা পর্যায়ে মেঘার বাবা সর্বশান্ত হয়ে পড়ে। মেঘার বাবা নিজের বাড়ি থেকে পর্যন্ত বেরিয়ে যেতে হয়। তখন রোদ মেঘার বাবাকে অফার করে তাকে আর সব হারিয়ে ফেলা জিনিস ফিরিয়ে দেওয়া হবে যদি তার মেয়েকে রোদের সাথে বিয়ে দেয়। রোদের কথা শুনে মেঘার বাবা রাজি হলেও মেঘা তখনও রোদকে প্রত্যাখ্যান করে আর ভীষণ অপমান করে। মেঘার এই অহংকার আর দম্ভ ভাঙার জন্য রোদ জোর করে মেঘাকে নিজের কাছে নিয়ে আসে, আর বিয়ে তো দূর, নিজের রক্ষিতা করে এই বাড়িতে বন্দি করে রাখে। কিন্তু মেঘার উপর সে জোর করেনি, একটিবারের জন্যেও মেঘাকে স্পর্শও করেনি রোদ। কিন্তু আজ মেঘা এই বাড়ি থেকে পালিয়ে যেতে চেষ্টা করে, যেটা রোদের সহ্য হয় না। মেঘা রোদের এক বন্ধুর সাহায্যে এই বাড়ি থেকে পালাতে চেষ্টা করে আর রোদের সামনে পড়ে যায়। রোদ এই ভুলের সাজা হিসেবে মেঘার উপর নির্যাতন চালাচ্ছে।
রোদ টানা 2 ঘন্টা পশুর মতো অত্যাচার করে ক্ষান্ত হয়। মেঘা অজ্ঞান অবস্থায় পড়ে আছে বিছানায়। রোদের নির্যাতন সহ্য করতে না পেরে মেঘা জ্ঞান হারিয়ে ফেলে। রোদ বিছানা থেকে উঠে নিচের নগ্ন শরীরটা থেকে নেয়। মেঘার দিকে ঘাড় ঘুরিয়ে তাকানোর প্রয়োজন বোধ করল না রোদ। নিজের কাজ শেষ করতেই রোদ ফ্রেশ হতে চলে যায়। এরই মধ্যে মেঘার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই মেঘা নিজেকে বিছানায় শুয়ে থাকতে দেখে কান্না ভেজা চোখ জোড়া দিয়ে ভালো করে পরখ করতে লাগলো রোদের উপস্থিত কোথায়। মেঘা রুমের মধ্যে রোদকে না দেখতে পেয়ে একটা শান্তির নিঃশ্বাস ফেলল। মেঘা নিজের শরীরটাকে বিছানা থেকে তোলার চেষ্টা করতেই মেঘার চোখ পড়ল বিছানায় লেগে থাকা রক্তের দিকে। সারা বিছানায় রক্ত লেগে আছে। মেঘা নিজের শরীরকে নাড়াতে পারছে না, পুরো শরীর ব্যথা হয়ে আছে। মেঘা নিজের শরীরের যন্ত্রণায় কান্না করে ফেলল। মেঘার কান্নার শব্দ রোদের কানে ভেসে আসতেই রোদ দ্রুত রুমে প্রবেশ করে। দ্রুত রুমে এসে মেঘাকে বিছানায় কাতরাতে দেখে রোদ মেঘনার কাছে এসে বসে। মেঘাকে উদ্দেশ্য করে শান্ত কণ্ঠে বলে,
কি হয়েছে? এমন করে কাতরাচ্ছ কেন? খুব বেশি হয়ে গেছে কি?
রোদের কথায় মেঘার কোনো ভ্রুক্ষেপ নেই। মেঘা মাথা নিচু করে নিজের চোখের নোনা জল ফেলছে। রোদ মেঘার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে বলে,
কি হয়েছে? একটা কথা কি ভুলে গেছো? রক্ষিতা নারীর চোখে জল মানায় না। চোখের জল মুছে নাও। এমন পরিস্থিতিতে রোজ রোজ পড়তে হবে, আর আমি রোজ রোজ তোমাকে সান্ত্বনা দিতে আসবো না।
রোদের কথা শেষ হতেই মেঘা কান্না ভেজা কণ্ঠে রোদকে উদ্দেশ্য করে বলে উঠল,
আপনি মানুষ নাকি মানুষরূপী কোনো জানোয়ার? এতটা বর্বর কেউ হতে পারে? দেখুন কি করেছেন, আমার পুরো শরীরটা আঘাত করে করে কুকুরের মতো খুবলে খুবলে খেয়েছেন। আপনি কোনো সুস্থ মানুষ হতে পারেন না, আপনি অসুস্থ একটা লোক। আপনার সাথে আমি থাকতে পারবো না।
হ্যাঁ, আমি অসুস্থ মানুষ। আমায় অসুস্থ করেছো তুমি। তোমার জন্য আজ আমি এতটা হিংস্র হয়েছি। এই সব কিছুর জন্য আমি না, বরং তুমি নিজেই দায়ী।
আমি তাই ভালোবাসা বোঝেন আপনি? আপনি বোঝেন কি করে আদায় করতে হয়, সেটা যে করেই হোক না কেন। আমার ভুলগুলো ক্ষমা করার মতো ক্ষমতা আপনার নেই। আপনি আজ আমায় সাজা দিয়েছেন, আমি আপনাকে কখনো।
রোদ মেঘাকে সম্পূর্ণ কথা বলার সুযোগ দিল না, তার আগেই মেঘাকে থামিয়ে দিল সে। মেঘাকে থামিয়ে দিয়ে রোদ বলতে লাগলো,
তুমি ঠিক বলেছ, আমি আদায় করি। আর শোনো, ভালোবাসা আর যুদ্ধে কোনো নিয়ম নেই। আজ তুমি সব নিয়ম ভেঙে ফেলেছ।
আমার থেকে দূরে যাবার চেষ্টা করেছ, তাই তোমায় সাজা দিয়েছি। আর এখন থেকে রোজ এই সাজা ভোগ করবে তুমি।
মেঘা রোদের দিকে অশ্রুসিক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। রোদ মেঘার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে মেঘার দিকে জামা কাপড়গুলো ছুঁড়ে দিয়ে মেঘাকে ফ্রেশ হয়ে নিতে বলে আর নিচে হোম মেডকে ডেকে রুমটা পরিষ্কার করতে বলে বাহিরে চলে যায়। রোদ রুমের বাহিরে এসে সিগারেট ঠোঁটের কোণে গুছে দিয়ে ভাবছে, মেঘা যতটা সাজা পাওয়ার ছিল সে তা পেয়ে গেছে, এখন ওই রাজের সাজা পাওয়ার পালা। ওর সাহস কত বড় যে আমার বুক থেকে আমার ভালোবাসার মানুষটিকে ছিনিয়ে নিতে চায়। এর সাজা তো ওকে পেতেই হবে। কথাটা আপন মনে ভাবতেই রোদের ফোনটা বেজে উঠল। রোদ নিজের পকেট থেকে ফোনটা বের করে ফোনের স্ক্রিনের দিকে দৃষ্টিপাত করে মুচকি হেসে ফেলল। ঠোঁটের কোণ থেকে সিগারেটটা ফেলে দিয়ে ফোনটা পিক করল। ফোনটা পিক করতেই রোদের কানে একটা মেয়ের কণ্ঠ ভেসে আসে। রোদ হয়তো এই কলটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। রোদকে উদ্দেশ্য করে ফোনের ওপারে থাকা মেয়েটি বলতে লাগলো,
স্যার প্লিজ রাজকে ক্ষমা করে দিন, ওর কোনো দোষ নেই। প্লিজ স্যার, আমার রাজকে।
ওহ কামন মিম, এতটা কান্না করার মতো কোনো ব্যাপার হয় নাই। তোমার রাজ কোনো ভুল করেনি, তো কে ভুল করেছে? আমি? আমি নাকি আমার ভালোবাসা মেঘা? তুমি জানো তোমার রাজ আমার বুক থেকে আমার জান পাখি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। উফ, তোমার রাজ জানতো না নামে রাজ হলেই রাজা হওয়া যায় না, কাজে রাজা হতে হয়। এখন কিছু করার নেই, ওর ফল ওকে ভোগ করতেই হবে।
স্যার, রাজ আপনার স্ত্রীর কথা মতো ওকে সাহায্য করতে এমনটা করেছে, ওকে ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি, আমি রাজকে বুঝিয়ে দেব, আর কখনো এমন করবে না ও। Please sir.
ঠিক এমন করেই আজ তোমার জায়গায় আমার কান্না করতে হতো, কিন্তু ভাগ্য ভালো আমার, আমি সঠিক সময় সঠিক জায়গায় চলে এসেছি, তাই আমার স্ত্রীকে বাঁচিয়ে নিতে পেরেছি। এখন তুমিও একটু কান্না করো, কান্নার শব্দ আমার ভারী ভালো লাগে।
Hello sir.
মিম কিছু বলার আগেই রোদ কলটা মিমের মুখের উপর কাট করে দিল। রোদ রাজকে নিচের লোক দিয়ে ধরে একটা গুপ্ত জায়গায় রেখে রাজকে কষ্ট দিচ্ছে, আর রাজ এটার জন্য একদম যোগ্য। রোদ কলটা কাট করে নিচের রুমে ফিরে আসতেই দেখতে পায় মেঘা ফ্রেশ হয়ে এসে বিছানায় বসে আছে। রোদ মেঘার উদ্দেশ্যে তাচ্ছিল্যকর হাসি দিয়ে বলতে লাগলো,
তোমার প্রিয় পাত্র রাজ এখন আমার দখলে আছে সোনা। আর জানলে খুশি হবে ওর অবস্থা ও এমন করে দিয়েছি যেটা হয়তো আমারও হতে পারত। এখন তুমি খুশি তো?
রোদের কথায় মেঘা বেশ অবাক হলো। প্রশ্নসূচক দৃষ্টিতে রোদের দিকে তাকিয়ে মেঘা বলতে লাগলো,
মানুষ আপনি এতটা নিচে নামতে পারেন কি করে? আপনার বিবেকের পাচ্ছে না? আপনার একটুও মানবতা বোধ নেই? কি করছেন জানেন সেটা?
আমি খুব ভালো করেই জানি আমি কি করছি, আর তুমিও ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, আমার থেকে দূরে যাওয়ার কখনো চেষ্টাও করো না, কারণ যদি করো তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
রোদ কথাটা বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। মেঘা নিজের চুলগুলো ধরে বসে পড়ল। সে ভালোই বুঝতে পারছে এই রোদের থেকে তার মুক্তি নেই। রাতের দিকে রোদ বাড়ি ফিরল অতিরিক্ত মদ্যপান করে। মদের গন্ধ বের হচ্ছে রোদের শরীর থেকে। রোদ টলতে টলতে নিজের রুমের দিকে এগোতে থাকে। রুমের সামনে এসে রোদ চিৎকার করে বলতে থাকে,
মেঘা সরি, আমায় ক্ষমা করে দাও প্লিজ। আমি সত্যি তোমায় খুব ভালোবাসি। তুমি ছাড়া আমার আপন বলে কে আছে বলো? মা বাবা তো অনেক আগেই আমায় ছেড়ে গেছে। আমি তো তোমার উপর ভরসা করে থাকতে চাই। পাগলের মতো ভালোবাসি তোমায়। একটু অবহেলাটা কমিয়ে আমার আপন হয়ে যাও। আমার ভালোবাসা দেখে তুমি বিশ্বাস করো, ভালোবাসতে বাধ্য হবে। প্লিজ মেঘা, আমায় ছেড়ে যেও না।
রোদের চিৎকারের শব্দটা মেঘার কানের মধ্যে এসে বিঁধে যায়। মেঘা নিজের অসুস্থ শরীর নিয়ে রোদের কাছে ছুটে আসে। রোদের কাছে আসতেই মেঘার সামনে রোদ হাঁটু গেড়ে বসে পড়ে। ফর্সা গালটা রোদের একদম লাল হয়ে আছে। রোদ মাটিতে বসে পড়তেই মেঘা রোদকে উদ্দেশ্য করে বলল,
এইসব কি? আপনি ড্রিঙ্ক করে এসে এমন মাতলামি করছেন?
হ্যাঁ, আমি মাতাল। আমি মদ খেয়ে এসেছি, আরও খাবো। আমি মদ খেয়ে খেয়ে মরে যাব, কিন্তু মেঘা তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না। আমায় ছেড়ে যেও না তুমি, বড্ড ভালোবাসি তোমায় Megha. I love you, I love you so much.
রোদ কথাটা শেষ করতেই মাটিতেই শুয়ে পড়ল। মেঘা নীরবে দাঁড়িয়ে আছে। কি করবে সে বুঝতে পারছে না। এই রোদ হঠাৎ করে একই করলো। মেঘার অজান্তেই রোদের জন্য এক অদ্ভুত মায়া কাজ করতে লাগলো। এক মিনিটের জন্য মেঘা ভুলে যায় রোদ তার সাথে কি কি করেছে। মেঘা রোদকে শক্ত করে জড়িয়ে ধরে। রোদ নিজের মধ্যে নেই, সে এখন নেশায় বুঁদ হয়ে আছে। মেঘা রোদকে কোনো মতে ধরে নিচের রুমে নিয়ে যায়। বিছানায় শুইয়ে দিয়ে রোদের দিকে তাকায়। রোদ চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে যাচ্ছে, ভালোবাসি তোমায় মেঘা, অনেক ভালোবাসি। মেঘা রোদের জামা জুতো খুলে রোদকে চাদর দিয়ে ঢেকে দিল। রোদ ঘুমিয়ে পড়ল। সকাল হতেই রোদের ঘুম ভাঙল। রোদ নিজের চোখ খুলতেই বেশ অবাক হয়ে যায়। রোদ দেখতে পায় মেঘা তার বুকের উপর শুয়ে আছে। রোদ আলতো হাতে মেঘাকে নিজের বুকের উপর থেকে সরিয়ে দিল। রোদের মৃদু স্পর্শ মেঘা অনুভব করতে পারল না। মেঘা ঘুমিয়ে আছে। রোদ ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে রোদ দেখতে পায় মেঘার ঘুম ভেঙে গেছে। মেঘা বিছানা গুছিয়ে রুমটা একদম পরিপাটি করে রেখেছে। রোদ একটু অবাক হয়ে মেঘার দিকে তাকালো। মেঘা রোদের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
আপনার রক্ষিতার কাজে আপনি খুশি হয়েছেন তো?
রোদ মেঘার মুখ থেকে এই কথাটা শুনে অবাক হয়ে যায়। হয়তো রোদ এই কথাটা মেঘার মুখ থেকে আশা করেনি। রোদ মেঘার কথার বিপরীতে কোনো কথা বলল না, হনহন করে নিজের জামাকাপড়গুলো পরে ফেলতে লাগলো। মেঘা রোদের পিছনে দাঁড়িয়ে আবারও রোদের উদ্দেশ্যে বলতে লাগলো,
স্যার, আপনার রক্ষিতা আপনার জন্য নাস্তা তৈরি করেছে। আপনি কি আপনার রক্ষিতার হাতের স্পর্শ থাকা খাবার খাবেন?
রোদ মেঘার কথা সহ্য করতে পারল না, নিজের হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করে নেয়। এই রক্ষিতা শব্দটা মেঘার মুখে সহ্য হচ্ছে না তার। মেঘা বারবার এই রক্ষিতা শব্দটা উচ্চারণ করার সাথে সাথে রোদের বুকটা মুচড়ে ওঠে। রোদ নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না, দৌড়ে ছুটে যায় মেঘার দিকে। মেঘা রোদের এমন এগিয়ে আসায় ভয় পেল না। রোদ মেঘার সামনে দাঁড়িয়ে রাগে গজগজ করতে করতে মেঘাকে উদ্দেশ্য করে বলল,
আজ তোমার কি হয়েছে? কী সব বলছো তুমি? নিজেকে বারবার রক্ষিতা রক্ষিতা বলে কি প্রমাণ করতে চাও মেঘা?
কি প্রমাণ করতে চাই মানে? অনেক আগেই তো প্রমাণ হয়ে গেছে আমি আপনার রক্ষিতা। আমি তো সেই পরিচয়টা আজ মাথায় পেতে নিচ্ছি। কোনো সমস্যা হচ্ছে আপনার?
চুপ করো মেঘা, আর এই শব্দটা মুখেও আনবে না তুমি। এটা আমার শেষ কথা, আর কখনো ওই শব্দটা নিজের মুখে আনবে না।
আমি আমার মুখে সেই শব্দটাই আনবো যেটা আমার পরিচয়। সেটা আপনার ভালো লাগলে লাগুক আর না লাগলে না লাগুক। আমার পরিচয় আমি একটা রক্ষিতা, আর সেই পরিচয় ধরেই আমি থাকব।
তাই না? একটা কথা কি জানো, তোমার মুখ থেকে এই শব্দটা শুনলে আমার বুকটা ফেটে যায়। ইচ্ছে করে তোমার মুখটা বন্ধ করে দেই সারা জীবনের জন্য, কিন্তু আমি তা পারবো না, কারণ আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, নিজের জীবনের থেকেও অনেক বেশি ভালোবাসি। তাই আমার ভালোবাসার মানুষটিকে নিয়ে কেউ বাজে কথা বললে আমার কষ্ট হয়।
রোদের কথা শুনে মেঘা চুপ হয়ে যায়। রোদ মেঘার হাত ধরে টানতে টানতে মেঘাকে রুম থেকে বের করে বাড়ির বাহিরে নিয়ে আসে। মেঘা বেশ অবাক হয়ে যায় রোদের এমন ব্যবহারে। মেঘা বুঝতে পারছে না রোদ হঠাৎ এমন করছে কেন। রোদ মেঘাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে এসে মেঘাকে বিয়ে করে নেয়। বিয়ে শেষ হতেই রোদ মেঘাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এখন থেকে তুমি আমার স্ত্রী, একদম বৈধভাবে। আর ভুল করে ওই ভুল শব্দটা মুখে নিবে না।
মেঘা রোদের দিকে তাকিয়ে নিজের চোখের জল আড়াল করতে পারল না। দৌড়ে এসে রোদের জড়িয়ে ধরে সে। রোদকে জড়িয়ে ধরে মেঘা বলতে লাগলো,
আপনাকে না চাইতেও ভালোবেসে ফেলেছি আমি। সরি, আমায় ক্ষমা করে দিন। আমি আর কখনো আপনাকে কষ্ট দিব না, প্রমিস।
হুম, আমিও তোমায় অনেক ভালোবাসি।
অতঃপর রোদ মেঘাকে নিয়ে নিজের বাড়ি চলে আসে। আজ থেকে তাদের ভালোবাসার এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যেই অধ্যায়ে থাকবে না কোনো অবহেলা, আর থাকবে না কোনো দূরত্ব। আমরা সব সময় একটা ভুল করে থাকি, সেটা হলো নিজের অজান্তেই যে আমাদের ভালোবাসে আমরা তাদেরকে এড়িয়ে চলি, আর যার কাছে আমাদের মূল্য নেই তাদেরকে আপন করি। আমাদের উচিত এমন কাউকে আপন করা যাকে নিয়ে আমরা ভালো থাকতে পারি।